কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আজকে আমি চলে যাব আমার এই যে কৃষ্ণ দাস টিভিতে প্রথম যে ভিডিও হয়েছিল সেটা হচ্ছেন আন্দুল বাস স্ট্যান্ডে। সেখানে কিছু জিনিসপত্র আমি বিক্রি করি, সেগুলো আজকেও আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, কৃষ্ণ দাস টিভির সদস্য হয়ে যাবেন। তো এটা নতুন চ্যানেল, আপনারা না দেখলে কিন্তু আমি কিছুই পাবো না, সাবস্ক্রাইব পাবো না, ওয়াচ টাইম পাবো না। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো চলুন চলে যাই আমরা কোথায়, আন্দুল বাস স্ট্যান্ড। তো সেখানে আমি ভিডিও তৈরি করে আমি আপনাদের ইউটিউবে আপলোড করব, সেটা আপনারা দেখবেন। তো চলুন,
আমি এখন আন্দুল বাস স্ট্যান্ডে চলে এসেছি, দাঁড়িয়ে আছি দেখছেন। আর পাশে এখানে লাগিয়েছি, এই পাশে এই পাশে আজকে সারাদিন থাকবো, ওই পাশে যাব না, এই পাশেই থাকবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখছেন আন্দুল বাস স্ট্যান্ড মার্কেটে বসে আছি, এখন এখানেই বসে থাকবো। আর রাত্রি সাতটা আটটার সময় করে বাড়ি যাবো। তো এবার কী কী হবে সেগুলো আমি আপনাদের দেখাবো। চলুন, বসে আছি, কী কী বিক্রি করি সেগুলো
এখানে আন্দুল বাস স্ট্যান্ড,
আর এখানে আমি দোকান লাগিয়েছি, এখনও সুরেশ আসেনি, এখানে প্লাস্টিকের জিনিস নিয়ে বসে, একটু পরে আসবে। আর আমার জিনিসগুলো হচ্ছে এই জগন্নাথের গেঞ্জি, ওড়না, শাড়ি, এইসবগুলো বিক্রি করি। আর ওটা হচ্ছে বাস স্ট্যান্ড। কে এটা? সুরেশ প্রভু এসে গেছে, সুরেশ প্রভু এসে গেছে। এই যে এখনই এইখানে দোকান লাগাবে। আর এই যে প্লাস্টিকের মালগুলো খুলছে, এই যে দাঁড়িয়ে আছে। বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমাদের শঙ্কর দা আছে এখানে, শঙ্কর দাকে তুলে দিচ্ছি এখানে ছবিতে। দোকান বন্ধ করে দিচ্ছে এখন। বিকেলবেলা আপনারা দোকান খোলা পাবেন পাঁচটার সময়, তাই তো? পাঁচটার সময় দোকান খোলা পাবেন আন্দুল বাস স্ট্যান্ড। এই যে এই যে আন্দুল, আর এটা বাস স্ট্যান্ডের এখানে পাশেই প্লাস্টিক পাচ্ছে। হ্যাঁ, প্লাস্টিক পাতার পর প্লাস্টিকের খেলা খেলনা ফেলনা এইসব বিক্রি করবে, আর মগ টগ এইসব বিক্রি করবে। আর এটা হচ্ছে শ্যামদার দোকান। শ্যামদা এই যে ভিতর থেকে আসছে, অনেক সময় আমি আপনাদের ভিডিওতে দেখাই। দেখুন শ্যামদা বসে আছে। হরে কৃষ্ণ। আর এটা বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছেন প্রয়োজনী, এই যে লেখা আছে প্রয়োজনী, এই যে শ্যামদার দোকান। আর বাস স্ট্যান্ডে আসলেই আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছেন সুগার অ্যান্ড পাইস, মানে কেক ফেক হাট্টা বাট্টা এইসব পাওয়া যায়। এই যে বেরোচ্ছে। আর এই সুগার অ্যান্ড পাইসের মালিক দাঁড়িয়ে আছে।
অন্য দিনের মতন আজকেও সেই একই রকম জিনিস নিয়ে বসে আছে। চিরুনি, তারপরে কসবাইট, প্লাস্টিকের বাটি। এই প্লাস্টিকের বাটিগুলো কত করে?
বারো টাকা প্লাস্টিকের বাটি, ঝকঝকে প্লাস্টিকের বাটি, এটাও বারো টাকা। আর ওইটা সাবান কেস
দশ টাকা আর পনেরো টাকা।
দশ টাকা, পনেরো টাকা।
মগগুলো কেমন দাম?
দশ টাকা আছে, পনেরো টাকা আছে, কুড়ি টাকা আছে, দশ কুড়ি তিরিশ, মানে একবারে দশের থেকে তিরিশ। আর কৌটোগুলো আছে, আয়না আছে, আয়না মানে ওই যে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। এইটা একটু দাম বেশি, এটা কত দাম? ওই এটার দাম কত? চল্লিশ টাকা। আর এখানে চিরুনি আছে, কসবাইট আছে একশো দশ টাকা আর পনেরো টাকা। আর ওখানে এই যে সুরেশ বসে আছে, তো আমিও বসে আছি এখানে। আমার এই শাড়িগুলো আমার, এই যেখানে শাড়িগুলো আছে একশো টাকা, দেড়শো টাকা। গেঞ্জি আছে, গেঞ্জি জগন্নাথের গেঞ্জি আছে। আমি ডোমজুড় ইস্কন মন্দিরে বিক্রি করি। আর এই যে আমার দোকান, এখানে ওড়না বিক্রি করি। ওড়না বেশিরভাগই একশো টাকা করে, বিভিন্ন দামের আছে একশো টাকা। আর এগুলো পঞ্চাশ ষাট টাকা। জগন্নাথের এখানেও গেঞ্জি আছে। আর এখানে এগুলো পঞ্চাশ টাকা। আমি সকালবেলা আমি আপনাদের দেখেছি এখানে গেঞ্জি আছে। ফুটপাতেই বেশি বিক্রি করি আমি। আর ওখানে টুপি টুপি টুপির দোকান আছে, এই যে টুপির দোকান। আর এখানে জয়নগরের মোয়া দেখছেন, জয়নগরের মোয়া বিভিন্ন কোয়ালিটির জয়নগরের মোয়া আছে। এই যে হারিকেনগুলো আছে না, কুড়ি টাকা করে, এটা লাইট জ্বলে রাত্রিবেলা, তো দেখানো যাবে না, আমি পাঁচটার সময় ভিডিও আপলোড করি। এই যে এইগুলো আছে পঞ্চাশ টাকা, ওগুলো আছে কুড়ি টাকা, লাইটিং হয়। এই যে লাইট জ্বালানো হচ্ছে, টিপ টিপ করে জ্বলবে, এই জ্বলছে লাইট, সুন্দর করে লাইট জ্বলছে দেখুন। এগুলো কুড়ি টাকা করে বিক্রি হয়। তো আমরা আন্দুল বাস স্ট্যান্ডে এরকম বিক্রি করি সারাদিনে। দুজন আসি এই আন্দুল আন্দুল বাজারের বিক্রি, তাই তো?
হরে কৃষ্ণ। না না, বিক্রি বিক্রি না, মানে গরিব আদমি, গরিব আদমি, গরিব আদমি, হ্যাঁ গরিব আদমি, হ্যাঁ হ্যাঁ
আমরা বিক্রি রাস্তায় বলতে গরিব আদমি है, গরিব আদমি है, দোনো আদমি হ্যাঁ यहीं पर বেচতা হ্যায়। মানে এখানেই বসে আমরা বিক্রি করি। আমি শাড়ি বিক্রি করি, ও প্লাস্টিকের জিনিস বিক্রি করে।
হ্যাঁ।
তো আমরা দুজনেই এখানে মানে সকালবেলা আসি, রাত্রি আটটা পর্যন্ত থাকি। আমি দেখি ও দুপুরবেলা আসে, দুপুরবেলা মানে কি ওই একটার সময় করে আসে। থেকে আসলে আপনি আন্দুল বাস স্ট্যান্ডে আসলে আপনি দেখতে পাবেন, ঠিক আছে?
ও বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার।
হরে কৃষ্ণ।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।